উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত ভারতের প্রথম গ্রাম mana gaon. সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো মিটার উঁচুতে অবস্থিত এই গ্রামের মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে রয়েছে ভারত এবং তিব্বতের বর্ডার। হাজার বছরের পুরাতন এই গ্রাম মহাভারতের সময়কালের সাথে এক নিবিড় সংযোগ সাধন করে আসছে। বদ্রীনাথ ধাম থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত এই mana gaon যাওয়ার জন্য বদ্রীনাথ ধাম থেকে শেয়ার ট্যাক্সি পাওয়া যায়। গন্তব্যের পথ অপূর্ব সুন্দর। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই mana গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কোথাও যেন হারিয়ে গেলাম। গাড়িতে বাজছিল গাড়োয়ালি গান। মন্ত্রমুগ্ধের মতো জানালার বাইরে চেয়ে রইলাম।
আমরা গাড়িতে উঠে গেছি mana village যাওয়ার জন্য। এটা চার কিলোমিটার দূরে রয়েছে বদ্রীনাথ থেকে, আর ট্যাক্সি ফেয়ার নিয়েছে পঞ্চাশ টাকা করে প্রতি প্যাসেঞ্জার।
গাড়ি থেকে নেমেই এক অপার সৌন্দর্যে মন ভরে গেল। এখানকার আঁকাবাঁকা সংকীর্ণ পথ, ঐতিহ্যবাহী বাড়িঘর আর পাহাড়ের শান্ত পরিবেশ চারিদিকে এক প্রশান্তির বাতাবরণ তৈরি করল। মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। গ্রাম যেমন ছোট, জনবসতি তেমনই কম। এই গ্রামে বসবাস করে মাত্র ছশোটি পরিবার। জনবসতির বেশিরভাগই মারছাস এবং ভুটিয়া উপজাতির। শীতকালে এই গ্রাম যখন পুরোপুরি তুষারে ঢেকে যায়, গ্রামের সমস্ত মানুষ নিচে নেমে যায় নিরাপদ আশ্রয়ের সন্ধানে। তবে এরা অত্যন্ত সৃজনশীল। হাতে বোনা সোয়েটার, মাফলার, টুপি সবই বিক্রি হতে দেখলাম সঠিক দামে। আর এখানে প্রচুর ঔষধি গাছও পাওয়া যায়।
আমি এই মুহূর্তে রয়েছি mana ভিলেজে, আর ভিড় ঠেলতে ঠেলতে চলে এসেছি গণেশ গুফার সামনে। মনে করা হয় মহাভারত এই গণেশ গুফাতেই রচিত হয়েছিল।
हाँ, तो हमारे हमारा टाइम थोड़ी है, वो नहीं सुन पाते। अभी शाम को जैसे संध्या हो जाएगी तो सरस्वती का बहाव बहुत तेज सुनाई देगा आवाज, लेकिन अभी दिन के कोलाहल में नहीं सुनाई देता। हाँ, संगम है नीचे, अलकनंदा, इधर सरस्वती।
এটা সুন্দর লেগেছে এরকম এরকম।
নিয়ে নাও। বেশ চড়াই উতরাই পাহাড়ি পথ, সিঁড়ি রয়েছে, আমরা এখন উপরে উঠে যাচ্ছি। আমরা এখন উপরে উঠে যাচ্ছি ব্যাস গুহা দেখার জন্য, যেখানে ব্যাসদেব রিসাইড করতেন। আর আমরা আগে দেখলাম গণেশ গুফা, ওখানে ভগবান শ্রী গণেশ সেই মহাভারত রচিত করতেন।
mana ভিলেজে vyas গুফা অবধি রাস্তাটা অনেকটাই স্টিপ, সো যাদের হাঁটার অসুবিধা আছে তারা পিঠু নিতে পারে।
আমি এই মুহূর্তে রয়েছি ভারতবর্ষের প্রথম গ্রাম mana গাঁওতে। এই গ্রামের যেমন ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তেমনই এই গ্রামকে কেন্দ্র করে নানান পৌরাণিক কাহিনী রয়েছে। এই গ্রামের মধ্যে দিয়েই ভারত ও তিব্বতের ব্যবসা বাণিজ্য চলত এবং এই গ্রামই ছিল পঞ্চপাণ্ডবদের স্বর্গারোহণের পথ। Three hundred, three hundred.
Three hundred
ফিরছে বলো।
फिर से बोलो। ये लो, ये तुम्हारे लिए।
Bye bye.
মনে করা হয় পঞ্চপাণ্ডবরা স্বর্গারোহণের জন্য যখন mana গ্রামে পৌঁছায়, তখন সরস্বতী নদী পার করার জন্য ভীম দুটি বৃহদাকার পাথর জোড়া লাগিয়ে একটি পুল নির্মাণ করেন। এই পুল পার করেই পঞ্চপাণ্ডবরা স্বর্গারোহণ করে। আর এই প্রস্তর দ্বারা নির্মিত পুলই আজ ভীমপুল নামে পরিচিত।
আমরা এখন ভীমপুল দেখতে যাচ্ছি। সরস্বতী নদীর উপরে যে বড় পাথরটা দিয়ে ব্রিজ মতো ফরমেশন হয়েছে, ওটাকে ভীমপুল বলা হয়। mana গ্রাম হচ্ছে সরস্বতী নদীর উৎসস্থল, আর ঠিক ভীমপুলের পাশেই বানানো হয়েছে সরস্বতী মন্দির।
দুটো প্রস্তর খণ্ড এমনভাবে জোড়া লাগানো হয়েছে যেন দেখে মনে হচ্ছে এ এক আর্টিফিশিয়ালি ব্রিজ, কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো ন্যাচারালি ফর্ম।
এই ভীমপুল থেকেই শুরু হয় বসুধারা ঝর্ণার ট্রেকিং রুট।
mana village ঘুরতে ঘুরতে আমরা ভিজে গেছি। তো একটা সোনপ্রয়াগ থেকে আমরা এই
রেনকোটটা কিনেছিলাম কেদারনাথে যাওয়ার পথে বৃষ্টি যদি আসে সেই জন্য। ওখানে তো বাবা ভালো ভালো করে দিয়েছেন পুরোটা, কিন্তু এখানে বৃষ্টি এসেছে তো ওই রেনকোটটা এখন কাজে লাগছে।
বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে আর সঙ্গে হাওয়াও দিচ্ছে, খুবই ঠান্ডা লাগছে এখন।
সরস্বতী নদী অলকনন্দা নদীর সাথে মিলিত হয় কেশব প্রয়াগে। এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে খুবই সুন্দর।
ফেরার সময় বৃষ্টি শুরু হলো। বেগতিক বুঝে বৃষ্টির মধ্যেই গাড়িতে উঠে বসলাম। বৃষ্টির মধ্যে গাড়ি ছুটে চলেছে আর ডান দিকের আকাশে উঠছে হেলিকপ্টার। উফ, এ যেন সিনেমার দৃশ্য।